সবাই ও সব খেলে টেলে এসছে। চলো রেস্ট নাকি? জল দেখো, এইটা একটু উঁচু, এরকম ঢালু টাইপের, ওর জন্য এইদিকে আর আসেনি। তাইলে আমি এই সোফা খাট কি করবো আমি বুঝে পাচ্ছি না,
এক আধা ঘন্টা বৃষ্টি হলেই পুরো।
একদম শেষ হয়ে যাবে। আধা ঘন্টা বৃষ্টি হলেই পুরো একদম। তো বন্ধুরা কি বলবো, কষ্টের কথা। দেখো আমাদের কি করুণ অবস্থা, আমাদের এটা রাস্তা রাস্তা আর এই এলাকা পুরো একদম জলে ডুবে গেছে। কালকে দু তিন ঘন্টা এত পরিমাণে টানা বৃষ্টি হয়েছে, যার কারণে এই অবস্থা। তো দেখতেই পাচ্ছ এখন হেঁটে হেঁটে বাড়ি আসলাম। তো আমি স্টেশনে গেছি, তার মধ্যে এসে দেখি বোন ভাই সবাই চলে এসছে। আর দেখো আমি বাড়ি আসতে আসতে দেখো সব তলিয়ে গেছে, মানে এক দেড় ঘন্টার মধ্যে প্রায় চার থেকে পাঁচ আঙুল জল বেড়ে গেছে। তো ভাই ঘরেও দেখো আমি যখন গেছি তখন ঘরে জল ঢোকেনি, তো ফাইনালি এখন ঘরে জল ঢুকে গেছে। তো দেখো বারান্দার কী অবস্থা। তার মধ্যে আমি আবার নৌকো নিয়ে সবাইকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি, কারণ এখানে জল হলেই নৌকো নিয়ে সবাই ঘুরতে বেরোয়। তো আমাদের নৌকো রয়েছে সবাই জানো। তো নৌকো নিয়ে ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। তো দেখো নৌকোয় ঘোরার মজাটাই আলাদা। দেখো করুণ অবস্থা হয়ে গেছে আমাদের ফাইনালি। এটা হলো আমাদের ঘরের সামনে, পুরোটা তোমাদের দেখিয়েছি। আর ঘরের মধ্যেও দেখো জল চলে এসছে ফাইনালি, এদিকেও এসছে ওদিকে। তো ভাই বোনরা মা চলে এসছে সবাই।
তাও তো কপাল ভালো, এবারে দাদা হলে গিয়ে ওইটা করে দিয়েছে সামনেরটা, তা নাহলে ওই জায়গায় এত অব্দি জল হয়ে যেত।
হ্যাঁ একটু ওই জায়গাটা হ্যাঁ আমাদের কোমর সমান জল থাকতো, আগের বারেও যারা ভিডিও দেখেছে তারা জানে। তো ওইটা উঁচু করেছি, তাই এখনও ওখানে আসেনি। এসে যাবে, যদি বৃষ্টি না হয় তাহলে আসবে না, আর যদি বৃষ্টি আর হয় তাহলেই হয়ে গেল, তলিয়ে যাবে পুরো একদম একদম।
এরপরে বৃষ্টি হলে পুরো তলিয়ে যাবে, কারণ এখন কিন্তু বৃষ্টি হওয়ার চান্স আছে, বৃষ্টি হলে তলিয়ে যাবে।
তারপরে এদিকে দেখো, এদিকে একজন রয়েছে, এখানেও জল দেখো সবে চলে এসছে।
এখানে জল ঢোকার কথা না, এখানে জল ঢোকে পাইপ আছে আমাদের ঘরে একটা।
হ্যাঁ হ্যাঁ, মানে যা আমাদের ঘর উঁচু, কিন্তু ওই জায়গাটা একটা পাইপ আছে, পাইপটা থেকে ঘরে জল ঢুকে যায় একদম একদম।
হ্যাঁ, ঘরে জল ঢুকে যায় পাইপ থেকে। আর যতই হোক ওই পাইপে চুইয়ে চুইয়ে, যেহেতু চারিদিকে জল, তো তো চুইয়ে চুইয়ে
হ্যাঁ আর এদিকে দেখো, এদিকে সবে এই যে
আমরা এসে দেখেছি ওখানে জল ছিল না।
ছিল না, বেড়ে গেছে, সকালে বাইরে ছিল, বেড়ে গেছে দেখো। তো গাইস ফাইনালি দেখো জলের পাশে আমরা খেতে বসছি। ওই যে জল দেখা যাচ্ছে, চারদিকে জল, শুধু এই জায়গাটাই উঁচু আছে, তাই জন্য আমরা এখানে বসে সবাই খাচ্ছি।
বল, এটা পরে করা হয়েছে,
তো সবাই গোল মিটিং করে বসে রয়েছি খেতে, দেখতেই পাচ্ছ।
আমার বাইরে বাইরে অনেক তাড়াতাড়ি হচ্ছিল।
তো আজ আজকে কাতলা আর বেগুন ভাজা ডাল। আজকে মা বলছিল ইলিশ আনতে, কিন্তু অনেক লেট হয়ে গেছে, বাজারে প্রায় দেড়টার সময় বাজারে গেছে, ওর জন্য। জল হলে একটা জিনিস খুব সুবিধা, জল ছানতেও ভালো লাগে, অনেক দিন পর জল। তো সবাই জলে চান দান করলাম। তো এখন আমরা এই জলে এবার ভালো জলে চান করবো, এই জলটা তো ভালো না, তো তাও একটু আনন্দ করতে ইচ্ছা করে বড় ছোট সবারই। তো চলো তারপরে খালে ওরে মাছ ধরছে, কি মাছ ধরা সবাই, তো সব খেলে টেলে এসছে। চলো রেস্ট নাকি এখন? রেস্ট, অনেক কষ্ট হয়ে গেছে।
আর লাগবে না,
অনেক কষ্ট। কাদের কাদের বাড়ির ওখানে জল উঠেছে, কারণ এইখানে উত্তর চব্বিশ পরগনায় মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে দু তিন দিনে। তো কাদের কাদের উত্তর চব্বিশ পরগনায় বাড়ি, তো অবশ্যই কাদের কাদের ওখানে জল হয়েছে কমেন্ট করে জানিও।
ফাইনালি তারপরে অনেক আড্ডা মারলাম, অনেক ঘোরাঘুরি, জল ছানা টানা করলাম। তো তারপরে ভাই ওপারে যাবে নৌকা আনতে, আর আমিও চান করব। ও নৌকো এনে চান করতে হবে, নৌকোটা আছে ওপারে। তো ভাই চান কমপ্লিট, তো আমি এইবার নামবো। ভাই নৌকো নিয়ে এসছে, দেখো এখান থেকে আমি একটা লাফ দেবো জোরে ধুরুম করে। এইটা আমরা গাছ দিয়ে আগে দিতাম, কিন্তু এখন বড় হয়ে গেছি তো এখন আর দিই না। তো তারপরে এই সাঁতার কেটে আসলাম, দেখো জলটা পুরো পরিষ্কার হয়ে গেছে এখন। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ চান করছি, কত ভালো লাগছে। কিন্তু এই জলে বেশি সময় চান করা যাবে না, কারণ দীর্ঘদিন চান করা হয় না। তো ভাই ফ্রেশ জল দিয়ে আগে চান করে নিই, তারপরে দেখা হবে। কারণ এই জলে বেশি সময় যদি চান করি জ্বর বা ঠান্ডা লেগে যেতে পারে অনেক দিন পর, তাই জন্য হালকা করে চান করে নিলাম। তারপরে ঘরে দেখো এখানে ভাই
ঠিক আছে এখনো, তাইলে কি হতো অবস্থা আমার এই ঘরের, মানে ওই জল, ওই যে জল দেখো, এইটা একটু উঁচু এরকম ঢালু টাইপের, ওর জন্য এইদিকে আর আসেনি। তাইলে আমি এই সোফা খাট কি করবো আমি বুঝে পাচ্ছি না, পুরো একদম ইয়ে হয়ে যাবে। ফ্রিজটা ছিল রান্নাঘরে, তো এখানে তুলে দিলাম। রান্নাঘরের অবস্থা এখন জল বাট যায়, বেশি ক্ষতি আর হবে না। যদি বৃষ্টি আরও হয় তাহলে আর কিচ্ছু রাখতে পারবো না, এই সমস্ত সব আমার ই হয়ে যাবে, পুরো একদম কাদা কাদা হয়ে যাবে, তাই তো ভাই? তো দেখো
দেখা যায় বৃষ্টি না হলে ভালো, আর একটু এক আধা ঘন্টা বৃষ্টি হলেই পুরো,
একদম শেষ হয়ে যাবে, আধা ঘন্টা বৃষ্টি হলেই পুরো একদম যা একদম বেকার হয়ে যাবে। তারপরে আমার যে এই যে স্টিকারগুলো, এগুলো তো প্লাস্টিকের কাগজের, এগুলোও ড্যামেজ হয়ে যাবে, পুরো একদম শেষ হয়ে যাবে।
মানে এইটাই ক্ষতি হবে বেশি।
হ্যাঁ ওইটাই পুরো একদম শেষ হয়ে যাবে কাপড়ের বা ইয়ে কাগজের তো। কিন্তু ওই সাইড দিয়ে জল ঢুকলে শেষ, এই সাইড দিয়ে জল লাগলে কিছু হবে না। এই সাইডে তোর প্লাস্টিক মারা আছে উপরে, ওই সাইড দিয়ে তো কাগজ মারা আঠা।